আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, বাচ্চার বয়স আজকে চার দিন, একটানা তিন দিন অ্যান্টিবায়োটিক চালাইছি। অ্যান্টিবায়োটিক চালানোর কারণ হচ্ছে আপনার ওদের নাভিগুলা কাঁচা থাকে, ছোট অবস্থায় নাভিগুলো কাঁচা থাকে, শুকানোর জন্য আমি দুই বেলা করে অ্যান্টিবায়োটিক চালাচ্ছি, সকাল আর রাত্রে অ্যান্টিবায়োটিক চালাচ্ছি। রাত্রে অ্যান্টিবায়োটিক, সকালে অ্যান্টিবায়োটিক, আর দুপুরবেলা আপনার পিএস চালাইছি। এভাবে বোর্ডিং করলে আপনার মুরগির মর্টালিটি অনেক কম কম কমে যায়, মুরগির চঞ্চল হয়, আর এমনকি অ্যান্টিবায়োটিক শরীরে সম্পূর্ণই দুর্বল করে ফেলে না, কিন্তু নাভি শুকায় যায়। কারণ আমি দুই বেলা অ্যান্টিবায়োটিক চালাই আর একবেলা হলো পিএস দিই। এখন আমি কালকে একটা ভ্যাকসিন, মানে পাঁচ দিন মাথায় একটা ভ্যাকসিন আছে, আজ সারাদিন সাদা পানি দিব, সকালে আল্লাহর রহমতে রানীক্ষেত ভ্যাকসিনটি দিয়ে দেবো। আর নতুনরা সবসময় সবচেয়ে বড় একটি ভুল করে থাকে যে যে আমরা যে এই যে পেপার, এই ইসের বোর্ডারের ভিতরে যে পেপারগুলো দিয়ে থাকি, এ দেখেন এই যে পেপারগুলা, এই পেপারগুলো অন্তত না হলে তিন দিন রাখতে হবে, তিন দিন বা চার দিন অবশ্যই রাখতে হবে। আবার চার দিনের বেশিও রাখা যাবে না, কারণ হচ্ছে ওরা এখন খাবার পুরোপুরি শিখে গেছে, এখন খাবারের খাওয়ার পরে আপনারা বাথরুম করে অনেক দ্রুত পেপারগুলো নষ্ট হয়ে যায়। এর জন্য আপনি যদি পারেন দুই তিন ঘন্টা পর চেঞ্জ করতে তাহলে ভালো হয়, কিন্তু এটা সবার পক্ষে সম্ভব হয় না। এর জন্য আমি চার দিনের মাথায় আমি এই পেপারগুলো এখন উঠাই ফেলাইতেছি। দেখেন এটা থেকে তুলে ফেলছি, এখন এগুলো থেকেও তুলে ফেলবো। এক হাজার সোনালী মুরগি বোর্ডিং চলতেছে। অনেকেই আবার প্রশ্ন করে এক হাজার বোর্ডিংয়ে তো দুটি হোডারে তো বোর্ডিং করা যায়। বন্ধুরা বলবো, আমি বলবো যদি মুরগির ভালো গ্রোথ আনতে চান তাহলে অবশ্যই যত কম করে বোর্ডিং করা যায়। আপনি যদি দুইশো পারেন তাহলে দুশো করে বোর্ডিং করতে পারেন। এটা আপনার মুরগির সাইজগুলো দেখবেন অ্যাকুরেট আসছে। ওরা ছোটোকালে যখন যদি আপনার সবাই খাবার ঠিকমতো না পায়, বড় হয়ে কিন্তু একটা ছোট একটা বড় হয়ে যায়। এটা অনেকেই যারা পুরাতন খামারিরা অনেকেই ভালো মতো জানে। অনেক সময় এটা বিদ্যুৎ বিলের জন্য অনেকেই একটার ভিতরে পাঁচশো করে, কিন্তু আমি তিনশো করে ইয়া করছি, বোর্ডিং করছি। আপনারা চাইলে এভাবে করে দেখতে পারেন, আশা করি ফলাফল অনেক ভালো পাওয়া যাবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।